মানুষের সাথে এই যে পশুগুলো দেখছেন, কুকুর, এদের সাথে একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়। এই কুকুর এবং মানুষের সাথে যে সম্পর্কটা তৈরি হয়, আমার মনে হয় এটা অন্য কোনো পশুর সাথে হয় না। এরা এতটাই প্রভুভক্ত হয় যে একজন একজনকে ছেড়ে থাকতে পারে না। বন্ধুরা, আপনারা বুঝে গেছেন আজকের ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে। এদের নিয়ে আজকের আমার ভিডিও। এরা সংখ্যায় 8 থেকে 10 জন থাকে, মাঝে মাঝে বেশিও হয়, আবার কমও থাকে। এরা হচ্ছে আমার বাড়ির সামনে রাস্তায় এরা থাকে। মাঝে মাঝে আমি, আমার স্ত্রী, আমার মেয়ে, আমরা যে যখন পারি এদেরকে প্রতিদিনই কিছু না কিছু খাবার দিয়ে থাকি। আর সেই খাবারের লোভেই আমি যখন রাস্তায় বের হই দিনে অথবা রাতে, এরা আমাকে দেখলে আমার পিছু পিছু ছুটে চলে আসে। বিষয়টা আমি এনজয় করি, আমার ভালো লাগে। এভাবেই একদিন রাত্রে আমি আমার প্রয়োজনে বের হয়েছি, অনেক রাত তখন। আমার কাছে বাইক ছিল না এবং রাস্তাঘাটে তখন কোনো ভ্যান রিক্সা ছিল না যে আমি সেই জায়গায় যাব আমার স্থানে। আমি কিছু না পেয়ে আমি কিন্তু হাঁটা শুরু করলাম। এই কুকুরগুলো আমার পিছু পিছু হাঁটা শুরু করে। এভাবে হাঁটতে হাঁটতে প্রায় আমি 3 কিলোমিটার চলে গেছে, কিন্তু এরা আমার পিছু ছাড়তেছে না। রাস্তায় অনেকে অনেক কিছু বলতেছে আমাকে যে না, আপনি এতগুলো কুকুর নিয়ে কোথায় যাচ্ছেন। হ্যাঁ, বলে রাখি, এই কুকুরগুলো কিন্তু আমি পুষি না, এরা রাস্তায় থাকে, তাই আমরা একটু খাবার টাবার দিই। তা যাই হোক, আমি কিন্তু আর সামনের দিকে আগাইনি, আমি ফিরে চলে আসি, কারণ এরাও আমার পিছু ছাড়তেছিল না, অনেকগুলো কুকুর। তাই ভাবতেছি যে জীবনে অনেক মানুষের অনেক ধরনের উপকার করেছি, অর্থ দিয়ে, কাজ দিয়ে, কথা দিয়ে, সহযোগিতা দিয়ে। খারাপ সময় আসলে কেউই খবর নেয় না, তাই এদেরকেই এখন আমার খুব কাছের মনে হয়। এরাই আমার খবর নেয়, রাস্তায় বেরোলে আমার কাছে ছুটে চলে আসে। এটাই আমার কাছে অনেক পাওয়া। তা যাক, ভালো থাকুক সেই মানুষগুলো, ভালো থাকুক তার পরিবার পরিজন নিয়ে, দোয়া করি। এবং আপনারা এই কুকুরগুলোর জন্য দোয়া করবেন, এরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এবং আমিও যেন এদেরকে প্রতিদিন কিছু না কিছু খাবার দিতে পারি। অবশ্যই দোয়া করবেন। আপনাদের আশেপাশে এভাবে অবশ্যই আছে অনেক কুকুর, চেষ্টা করবেন তাদেরকে আঘাত না করার, চেষ্টা করবেন তাদেরকে কিছু খাবার দিয়ে দেখভাল করার চেষ্টা করবেন। এরা তো কারোর ক্ষতি করে না। তা যাই হোক, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি কারো কাছে খারাপ লেগে থাকে এই কুকুরদের ভিডিও করার কারণে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং সবাই ভালো কাজের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।